Hello what's up, welcome to the new video. তো সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো কালকে কিন্তু Lewandowski hattrick মেরেছে, তো আমি ভাবলাম কেন হ্যাট্রিক দেওয়ার পরে আজকে লিওয়ান্ডাস্কিকে লিওয়ান্ডাস্কিকে আমি আমার টিমে খেলাই। তো আজকে আমি লিওয়ান্ডাস্কিকে কিনে নিয়েছি ওয়ান ফোরটি মিলিয়ন দিয়ে। এবার আমি একে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জায়গায় কিছু দিনের জন্য রাখবো, দু তিন দিনের জন্য, তারপর আবার চেঞ্জ করে দেবো। তো ট্রেন করার পরে চলো ডাইরেক্ট যাওয়া যাবে ম্যাচে। ট্রেন করে দিয়েছি, আর চলো এবার ম্যাচে। ম্যাচ পড়েছে আমাদের সঙ্গে অনির, অনিও কিন্তু বার্সেলোনা নিয়েই খেলছে। আমাদের জার্সির রং ব্ল্যাক টাইপের, আর ওটা যেটা নর্মাল যেটা বার্সেলোনার ড্রেস হয় সেটাই আছে। অনির টিমও বেশ ভালো আছে, আর আমাদের টিমটা তো অসাধারণ, বেশ ভালো। আমার টিমটাও ভালো, খারাপ নয়। তো let's go, kick off থেকে শুরু হোক। আচ্ছা, গুলিট, গুলিট থেকে টার্মিনার, টার্মিনার থেকে মেসি, মেসি থেকে আবার টার্মিনার, মেসি বেশ জিগজ্যাগভাবে যাচ্ছিলো, বাট আমরা বল পেয়ে গেছি ভিয়েরা, ভিয়েরা থেকে লিওয়ান্ডাস্কির দিকে দেওয়ার ট্রাই, নেইমারের কাছে বল, কর্সকেলিয়া, টাউরে, টাউরে থেকে অফসাইড, অফসাইড, অ্যাকচুয়ালি এটা অফসাইড হওয়ার আগে আমি বল পাস করেছিলাম, বাট অফসাইড হয়ে গেছে। মিস পাস না, মেসির কাছে বল, মেসি থেকে মিস পাস, মিস পাস, আবার আমার, আমার কাছেও miss pass. Okay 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 defend, ঠিক আছে ঠিক আছে। Lewandowski, লেভানডস্কির কাছে বল, Lewandowski থেকে Salah, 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 still Salah, Lewandowski, heel to heel, heel to heel, score, no score, defend, ভালো ডিফেন্ড, বাট আমরা পেনাল্টি পেয়েছি একটা, আর Lewandowski যে গোলটা পাইনি সেটা এখন Lewandowski পাবে I guess. ডান দিকে যাচ্ছি আমরা, আর হ্যাঁ ডান দিকে অপোনেন্ট বাঁ দিকে লাফ মেরেছে, আমরা এখানে স্কোর করেছি ইজিলি। অপোনেন্ট লাফ দিচ্ছে। Let's go. Okay, terminal, Kvaratskhelia বল পেয়েছে, আবার কাভারাৎসখেলিয়া, ওকে নেইমার, নেইমার থেকে Lewandowski, heel to heel, score, good defend. Okay, Neymar, Neymar pass, Salah score, okay Ginola, Ginola থেকে মেসি, বল ফাউল, ওকে, মালডিনি, মালডিনি থেকে ভিয়েরা, ভিয়েরা থেকে Kvaratskhelia, run. Okay, Vieira, Vieira থেকে Neymar, Neymar open up fake shoot but save. Okay, corner পেয়েছি। ওকে, ওপেন, আমি ডবল ট্যাপ করেছিলাম, স্টিল গ্রাউন্ড পাস দিয়েছে, আমি জানি না কেন, বাট আমরা মেস বলটা পেয়ে গেছি। আর নেইমার স্কোর, অপোনেন্টের ভুলের জন্য নেইমার এখানে স্কোর করতে পেরেছে, বাট স্টিল আমরা দুই জিরোতে এগিয়ে গেছি। হাফ টাইম এখানেই শেষ হবে। দেখি পরের হাফে আমরা কি আরও স্কোর করতে পারি না কি হয়। ওকে, কাভারস্কেলিয়া, Lewandowski, ও half half time, half time. এই হাফে আমরা কী করতে পারি দেখা যাক। ওকে, কাভারস্কেলিয়া মিস পাস, কেন মিস পাস? এত শর্ট পাস কী করে মিস পাস হয়? ওকে, নেইমার, না নেইমার পাইনি বল। ওকে, মেটেল, মেটেল কি উচ্চারণ আমি বুঝতে পারছি না, but let's go. Lewandowski, Salah, Salah থেকে টাউরে, টাউরে, okay, Salah, Neymar, Kvaratskhelia, open up fake shot, okay, back, come on, pass, but no. Cruyff, Cruyff থেকে আমার লেফট ব্যাকের কাছে কাভারস্কেলিয়া, ভিয়েরা, নেইমারের কাছে পাস, নেইমার, ওকে, গুলিটের ইন্টারাপশন, ওকে, টাউরে, let's go, Maldini score. আর এখান থেকে কিন্তু অপোনেন্ট অফ ইয়ে অফলাইন হয়ে গেছে, তাই আমরা এখানেই শেষ করবো ভিডিওটা। টু জিরোতে আমাদের ম্যাচ শেষ এখানে। Thank you so much, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।